বন্ধুরা, এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা কোন সাধারণ ভিডিও নয়। হ্যাঁ, এটা একটি সিক্রেট মেসেজ যা ইউনিভার্সের তরফ থেকে আসে এবং এটা কেবল সেই আত্মার কাছেই পাঠানো হয় যে এখন সম্পূর্ণভাবে প্রস্তুত আছো, যাকে ইউনিভার্স নিজেই একটি সংকেত দিতে চায় যে এবার থেকে তার জন্য সবকিছু বদলে যেতে চলেছে। এই ভিডিওটা তোমার কাছে এমনি এমনি এসে পড়েনি। এটা এক অলৌকিক সময় এবং এই ভিডিওটি দেখা আগে থেকেই নির্ধারিত ছিল। তুমি এই পৃথিবীতে কোনো সাধারণ উদ্দেশ্যে আসোনি। তুমি একজন নির্বাচিত আত্মা। হতে পারে তোমার নিজের উপর সন্দেহ ছিল, হতে পারে তুমি অনেক কষ্ট সহ্য করেছ এবং মাঝে মাঝে তোমার এটাও মনে হয়েছে যে হয়তো তোমার প্রার্থনাগুলো শোনা হচ্ছে না, কিন্তু সত্যিটা হলো ইউনিভার্স প্রতিবার তোমাকে দেখেছে, তোমার প্রত্যেকটি কথা শুনেছে, তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি ভাবনা, প্রতিটি অনুভূতিকে মহাবিশ্ব গ্রহণ করেছে। আজ যে বার্তাটা তোমার কাছে পৌঁছেছে সেটা প্রমাণ যে তুমি এখন সেই সময়ে প্রবেশ করেছ যেখানে তোমার শক্তি পরিবর্তিত হচ্ছে, যেখানে তোমার আত্মার ফ্রিকোয়েন্সি এখন পুরোপুরি একত্রিত হয়ে গেছে। ইউনিভার্স এখন খোলাখুলি তোমার সঙ্গে কথা বলছে। তোমার সম্পূর্ণ যাত্রা, যত কষ্ট তুমি পেরিয়ে এসেছ সেগুলো এমনি ছিল না, সেগুলো তোমাকে এই এক মুহূর্তের জন্য প্রস্তুত করছিল। এখন তুমি ভাইব্রেশনালভাবে এতটাই সক্ষম যে ইউনিভার্সের বার্তাকে তুমি সরাসরি গ্রহণ করতে পারো। অনেক মানুষ এই ভিডিওটাই দেখবে না, কারণ এটা কেবল তাদের কাছেই পৌঁছায় যাদের হৃদয় খোলা থাকে, যাদের আত্মা এখনও সত্যের পথে রয়েছে এবং যারা এখনও উন্নতির আশা ধরে রেখেছে, যারা অন্যের মঙ্গল চায়, যারা এখনও নিজেদের ভেতরের সত্যের সঙ্গে যুক্ত। আর তুমিই হলে সেই বিশেষ আত্মা। তাই আজ ইউনিভার্স তোমাকে বলছে যে এখন তুমি প্রস্তুত আছো, কাজেই এখন আর থামার দরকার নেই তোমার। তোমার জীবনে যা কিছু আটকে ছিল তা এখন গতি পাবে। যা তুমি কখনো ভাবনি তা তোমার হতে চলেছে। যার জন্য তুমি বছরের পর বছর শক্তি দিয়েছ, এখন সেটা বাস্তব হতে চলেছে। তবে একটি শর্ত আছে, তোমাকে নিজের সন্দেহ ছেড়ে বিশ্বাসে আসতে হবে। তোমাকে ইউনিভার্সের উপর গভীর আস্থা রাখতে হবে। যেমন একটি শিশু তার মায়ের কোলে নিশ্চিন্তে ঘুমায়, তেমনি তোমাকে জানতে হবে যে যাই হোক না কেন তুমি নিরাপদে আছো। তোমাকে বিশ্বাস করতে হবে যে ইউনিভার্সের টাইমিং একেবারে পারফেক্ট হয়। এখন আসা যাক সেই সংকেতগুলোর দিকে। হয়তো তুমি অনুভব করেছ রাতের বেলায় হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, কোন পুরনো স্বপ্ন আবার দেখা, কিছু এমন শোনা যা সরাসরি হৃদয়ে ছুঁয়ে যায়, কোন নাম বারবার দেখা বা হঠাৎ এক গভীর শান্তি অনুভব করা, এগুলো আসলে কোন কাকতালীয় ঘটনা নয়।
এগুলো গোপন সংকেত যে ইউনিভার্স তোমাকে স্পর্শ করছে। যখন তুমি এই সংকেতগুলো উপেক্ষা করো না, তখন তুমি সেই শক্তির সঙ্গে যুক্ত হয়ে যাও যা দুনিয়া বদলে দিতে পারে। আর এখন সেই শক্তি তোমার ভেতরেই আছে। যখন ইউনিভার্স তোমাকে কোন সংকেত দেয়, তখন তা সরাসরি তোমার অবচেতন মনে কথা বলে। তোমার চারপাশের ঘটনা, সংখ্যা, শব্দ, গান সবকিছুই এক একটি বার্তার রূপে আসে। এখন এটা তোমার উপর নির্ভর করছে যে তুমি সেই সংকেতগুলি চিনতে পারো কিনা। আজ এই ভিডিওর মাধ্যমে ইউনিভার্স নিজেই তোমাকে বেছে নিয়েছে। এটাই সেই সময় যখন তোমাকে নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি কি আমার সমস্ত শক্তি নিয়ে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত আছি কিনা। যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে বিশ্বাস করো, এখন থেকে অলৌকিক ঘটনাগুলো তোমার জীবনের অংশ হতে চলেছে। প্রতিবার যখন তুমি ইউনিভার্সের উপর ভরসা করো, তখন তুমি এক একটি অদৃশ্য দরজা খুলে ফেলো। যেসব বিষয়গুলো আগে তোমার কাছে অসম্ভব মনে হতো, এখন তা খুবই সহজ হয়ে যাবে। যেগুলোকে তুমি ভয় পেতে, সেগুলো এখন তোমার শক্তি হয়ে উঠবে। অনেক সময় ইউনিভার্স তোমাকে একা করে দেয়, কারণ সে চায় যে তুমি যেন নিজেকে চিনতে শেখো। মানুষের দূরে সরে যাওয়া, পরিস্থিতির খারাপ হয়ে যাওয়া, এসবই সংকেত যে এখন সময় এসেছে তোমার হায়ার সেলফের সঙ্গে যুক্ত হওয়ার। তুমি সেই সময় পার করে ফেলেছ যখন পাশে কেউ ছিল না, তবুও তুমি আশা ছাড়োনি। আর এটাই তোমার ভেতরের সত্য। তুমি এক নির্মল আত্মা। কেবল বিশুদ্ধ আত্মারাই এই ধরনের ডিভাইন বার্তা শুনতে আহ্বান পায়। এখন সময় হয়েছে তোমার ভয়কে ছাড়িয়ে এগিয়ে যাওয়ার, তোমার পূর্ণ পরিচয়কে ছেড়ে তোমার নতুন রূপকে গ্রহণ করার। ইউনিভার্স এখন তোমাকে এমন এক পথে নিয়ে যাবে যেখানে কেবল ভালোবাসা আছে, সমৃদ্ধি আছে এবং অলৌকিকতা আছে। আর এই পরিবর্তন শুরু হচ্ছে এখন এই মুহূর্ত থেকেই। যদি তুমি এই ভিডিওটা এখানে পর্যন্ত দেখেছ, তাহলে বিশ্বাস করো ইউনিভার্স তোমাকে চিনে ফেলেছে। এখন এখন শুধু একটি জিনিস বাকি, নিজেকে বিশ্বাস করা। প্রত্যেক দিন সকালে নিজেকে বলো, আমি নির্বাচিত হয়েছি, আমি প্রস্তুত আছি, ইউনিভার্স আমার সঙ্গে আছে এবং আমি ইউনিভার্সের সঙ্গে আছি। প্রিয় দর্শক, ইউনিভার্সের এই রহস্যময় বার্তা এখন তোমার চেতনার মধ্যে প্রবেশ করছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই মুহূর্তে এটি শুনছ। অসংখ্য আত্মা এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কেবল কিছু নির্দিষ্ট আত্মাকেই ইউনিভার্স তার গভীরতা থেকে কোন সংকেত পাঠায়, আর তুমি তাদেরই মধ্যে একজন। তোমার আত্মা বহুদিন ধরে এই সংলাপের জন্য প্রস্তুত হচ্ছিল। হতে পারে তুমি বহুবার ভেবেছ যে তোমার প্রার্থনা কেউ শোনেনি, কিন্তু সেটা কখনো হয় না। ইউনিভার্স প্রতিটি অনুভূতি, প্রতিটি শব্দ এবং সেই প্রতিটি অজানা ইচ্ছাকেও শুনে যা তোমার হৃদয়ে জন্ম নেয়। আর আজকের এই ভিডিও সেই অনুরণনের উত্তর তোমাকে মহাবিশ্বের দ্বারা ডাকা হয়েছে।
তোমার সময় এসে গেছে এবং তোমাকে এর জন্য মন থেকে প্রস্তুত থাকতে হবে। আগামী কয়েকদিনের মধ্যেই তুমি নিজে অনুভব করবে যে কিভাবে তোমার জীবনে আশ্চর্য সব ঘটনা ঘটতে শুরু করেছে। তবে হ্যাঁ, এটা কেবল শুরু। তোমার চেতনা এখন এক নতুন মাত্রায় প্রবেশ করেছে, যেখানে কাকতালীয় ঘটনা নয়, বরং ঈশ্বরিক নির্দেশ থাকে। তুমি যে পথে চলছ তা এখন পরিষ্কার হয়ে উঠছে এবং প্রতিটি পদক্ষেপে ইউনিভার্স তোমার সঙ্গে আছে। প্রতিবার যখন তুমি এই বার্তাটি শোনো, তখন তোমার আত্মার কোনো পুরনো স্তর ঝরে পড়ে এবং নতুন আলো তোমার ভিতরে প্রবেশ করে। এটি কেবল একটি ভিডিও নয়, বরং একটি করে যেমন আজকের এই ভিডিওটি, এটি আপনার চেতনাকে জাগানোর জন্য পাঠানো হয়েছে। আপনাকে একটি বড় সিদ্ধান্ত নিতে হবে, কোন নতুন পথে এগোতে হবে। ভয় পাবেন না, কারণ ইউনিভার্স আপনার প্রতিটি চেষ্টায় আপনার সঙ্গে আছে। সামনে যা আসছে তা আপনার জীবনে এক নতুন আলো নিয়ে আসবে। ইউনিভার্সের এই গোপন বার্তা সেই আত্মার কাছে পৌঁছায় যে শুনতে প্রস্তুত থাকে। এটা কোন কাকতালীয় ঘটনা নয় যে আপনি আজকের এই বিশেষ ভিডিওটি দেখছেন। মনে রাখবেন, এটা একটি ঐশ্বরিক সংকেত। সম্ভবত আপনার ভিতরে কিছু বদলাচ্ছে, সম্ভবত আপনার চেতনা এক উচ্চতর স্তরে পৌঁছাচ্ছে। যখন আত্মা সত্যের জন্য ডাক দেয়, তখন ইউনিভার্স উত্তর পাঠায়। আর আজ সেই উত্তর আপনার সামনে এসে উপস্থিত হয়েছে। আপনার জীবনের পরিস্থিতি যত জটিল হোক না কেন, এই বার্তা আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি একা নন। যে শক্তিকে আপনি দেখতে পাচ্ছেন না, সে আপনাকে প্রতিটি মুহূর্তে অনুভব করছে। আপনার প্রার্থনা, আপনার ইচ্ছা, আপনার সংগ্রাম সব শোনা হয়েছে। এখন সময় এসেছে যখন আপনি আপনার ভিতরের সেই ঐশ্বরিক স্বরকে চিনে নিন যা সব সময় ছিল, কিন্তু এখন স্পষ্ট হচ্ছে। প্রিয় দর্শক, এই সময় আপনার বিশ্বাস ধরে রাখুন। কিছু অলৌকিক ঘটনা আপনার দিকে এগিয়ে আসছে। ইউনিভার্স আপনার সঙ্গে আছে। এই ভিডিওটি আপনাকে সেই সত্যের সঙ্গে পরিচয় করাবে যা এতদিন আপনার কাছ থেকে লুকানো ছিল। আপনার ওরা গঠিত হয় আপনার অনুভূতি, চিন্তা ও আপনার কর্ম থেকে। যখন আপনার মন বিশুদ্ধ থাকে, যখন আপনার চিন্তাগুলি ইতিবাচক হয় এবং যখন আপনি ভালোবাসা ও করুণায় পরিপূর্ণ থাকেন, তখন আপনার আভামণ্ডলও ততটাই দীপ্তিময় হয়ে ওঠে। প্রিয় দর্শক, এটি শুধু একটি আধ্যাত্মিক ধারণা নয়, বরং এটাই আপনার বাস্তবতা। ইউনিভার্স আপনাকে বলছে যে যদি আপনি এই পৃথিবীতে কিছু চাওয়ার ইচ্ছা রাখেন, সুখ, সমৃদ্ধি, প্রেম বা সাফল্য, তাহলে সর্বপ্রথম নিজের আভামণ্ডলকে বিশুদ্ধ করুন। হয়তো একটা শুনে আপনি ভাবছেন যে সেটা কিভাবে করা সম্ভব, তবে জেনে রাখুন এর খুবই সহজ উপায় আছে, যা হল পরিষ্কার ও ইতিবাচক চিন্তা রাখুন।
প্রতিটি নেতিবাচক ভাবনা আপনার আভামণ্ডলকে ঝাপসা করে দেয়। চেষ্টা করুন মনে কোন নেতিবাচক চিন্তা এলেই তাকে সঙ্গে সঙ্গেই ইতিবাচকতায় রূপান্তর যেন আপনি করতে পারেন। দ্বিতীয়ত, ধ্যান ও আত্মমন করুন। প্রতিদিন কয়েক মিনিট ধ্যান করুন। এতে আপনার ভেতরে শান্তি ও ভারসাম্য বজায় থাকবে, আর এতে আপনার আভামণ্ডল আরও শক্তিশালী হবে। তৃতীয়ত, প্রাকৃতিক জিনিসের কাছাকাছি থাকুন। প্রিয় দর্শক, প্রকৃতির মধ্যে সময় কাটালে আপনার আভামণ্ডল বিশুদ্ধ হয়। গাছপালা, নদী ও সূর্যালোক আপনার শক্তিক্ষেত্রকে পরিষ্কার ও ভারসাম্যপূর্ণ করে তোলে। চতুর্থত, বিশুদ্ধ ও সাত্ত্বিক খাদ্য গ্রহণ করুন। আপনি যা খান তা আপনার আভামণ্ডলের উপর গভীর প্রভাব ফেলে। তাজা, প্রাকৃতিক এবং সাত্ত্বিক খাদ্য খান যাতে আপনার শক্তি ইতিবাচক থাকে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রিয় দর্শক, প্রতিদিন যেসব জিনিস আপনার জীবনে আছে সেগুলোর জন্য ইউনিভার্সের কাছে কৃতজ্ঞ থাকুন। আপনি যখন কৃতজ্ঞ হন তখন আপনার আভামণ্ডলের দীপ্তি বেড়ে যায় এবং সেই আলো চারদিকে ছড়িয়ে পড়ে। ষষ্ঠত, ভালোবাসা ও করুণা ছড়িয়ে দিন। যখন আপনি অন্যের সাহায্য করেন এবং নিঃস্বার্থভাবে ভালোবাসা দেন তখন আপনার আভামণ্ডল সোনালি হয়ে যায়। এখন এত কিছু শুনে আপনি হয়তো ভাবতেই পারেন যে আমাদের আভামণ্ডল কি সত্যিই এত গুরুত্বপূর্ণ। তাহলে হ্যাঁ, আপনার এই শক্তি নির্ধারণ করে যে আপনার জীবনে কি আসবে আর কি আসবে না। যদি আপনার আভামণ্ডল ইতিবাচক, শক্তিশালী এবং দীপ্তিময় হয় তাহলে আপনার জীবনে সেই সবকিছুই আসবে যার আপনি কল্পনা করেছেন। কিন্তু যদি আপনার আভামণ্ডল দুর্বল হয় তবে জিনিসগুলো আপনার জীবনে বাধার মতো আসবে। ইউনিভার্সের এই বার্তাটি আপনাকে স্মরণ করিয়ে দিতে এসেছে যে আপনি কতটা ঐশ্বরিক। আপনি শুধু একজন সাধারণ মানুষ নন, বরং আপনার ভেতরে ব্রহ্মাণ্ডের অপার শক্তি নিহিত আছে। এখন এটি আপনার উপর নির্ভর করে যে আপনি এই শক্তিকে কিভাবে ব্যবহার করেন। তাই আপনারা প্রত্যেকেই আজ থেকে প্রতিজ্ঞা করুন যে আপনি আপনার আভামণ্ডলকে বিশুদ্ধ ও শক্তিশালী করে তুলবেন। আপনার চিন্তা, কর্ম, অনুভূতিগুলিকে ইতিবাচক করুন। ইউনিভার্স সবসময় আপনার সঙ্গে আছে এবং যখন আপনার ওরা শুদ্ধ হবে তখন এই ব্রহ্মাণ্ড আপনাকে সেই সব কিছু দেবে যা সত্যিকার অর্থে আপনার প্রয়োজন আছে। ইউনিভার্সের এই বার্তাটি শুধুমাত্র শোনার জন্য নয়, বরং এটিকে অনুভব করার এবং নিজের জীবনে গ্রহণ করার জন্য। যখন আপনি আপনার ওরার শক্তিকে চিনে নেবেন তখন আপনি দেখতে পাবেন যে জীবনের প্রতিটি কঠিন সময় কেমন করে সহজ হয়ে যায়। আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার সিদ্ধান্ত আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার জীবনের প্রতি এক নতুন শক্তি অনুভব করবেন। আপনার আভামণ্ডলের শুদ্ধতা শুধু আপনাকেই নয়, আপনার চারপাশের মানুষদেরও প্রভাবিত করে। যখন আপনার আভামণ্ডল ইতিবাচক হয় তখন মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো অনুভব করে এবং আপনাকে বেশি সম্মান দেয়। আপনার আভামণ্ডল এক চুম্বকের মতো কাজ করে। যদি এটি পরিষ্কার ও শক্তিশালী হয় তবে এটি আপনার জন্য সমৃদ্ধি, সুখ এবং সাফল্যকে আকর্ষণ করে। কিন্তু যদি এটি নেতিবাচক শক্তিতে ভরে যায় তবে এটি আপনার জীবনে সংগ্রাম, দুঃখ, কষ্ট ও হতাশা নিয়ে আসতে পারে। তাই প্রতিদিন আপনার আভামণ্ডলের যত্ন নিন। যেমনভাবে আপনি আপনার শরীর ও মনের যত্ন নেন এবং এগুলোকে পরিষ্কার ও সুস্থ রাখেন, তেমনি আপনার আভামণ্ডলকেও রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনার আভামণ্ডল আপনার আত্মসম্মানের সঙ্গে যুক্ত। যখন আপনি নিজেকে ভালোবাসেন, নিজের মূল্য বোঝেন, তখন আপনার আভামণ্ডলও আরও শক্তিশালী ও দীপ্তিময় হয়। তাই প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন যে আপনি কতটা মূল্যবান। নিজেকে ভালোবাসুন এবং এই ভালোবাসা আপনার আভামণ্ডলের মাধ্যমে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। মনে রাখবেন যে ইউনিভার্স সবসময় আপনার সঙ্গে আছে এবং এই বার্তাই তার প্রমাণ। এখন সময় এসেছে যে আপনি এই ঐশ্বরিক শক্তিকে আপনার জীবনে গ্রহণ করুন এবং আপনার ওরাকে এমন শক্তি দিন যেন ব্রহ্মাণ্ড নিজেই আপনার দিকে আকৃষ্ট হয়ে যায়। আমাদের আভামণ্ডলের বিশুদ্ধতা ও শক্তি আমাদের জীবনের বিভিন্ন দিককে প্রভাবিত করে। যদি আমাদের ওরা শুদ্ধ ও শক্তিশালী হয় তবে আমরা কেবল ইতিবাচক শক্তিকেই আকর্ষণ করি। আমাদের সম্পর্কগুলি করা সোনার কলম দিয়ে আপনার ভাগ্য লিখে, আপনার ভাগ্যে অনেক বড় সুখ লেখা হচ্ছে, আপনি বুঝতে পারবেন না এবং হঠাৎ জীবন বদলে যাবে। আপনি যদি গোপনে অজান্তে কাউকে সাহায্য করে থাকেন তবে আপনি এর একটি খুব বড় ফল পাবেন। যে সাহায্য করুন, এখন খুশির বৃষ্টি হতে চলেছে, স্বপ্ন সত্যি হবে এবং তা দেখলেই আপনার স্বপ্ন বদলে যাবে এবং আপনার স্বপ্নগুলি বাস্তব হতে চলেছে এবং প্রতিদিন আপনি উন্নত দিন হয়ে উঠছেন। আপনার কাজগুলি আরও ভালো হবে আসন্ন সময় এবং আপনি ভালো কর্ম পাবেন এবং আপনি আমার সুখী থাকুন। প্রিয় প্রিয়, এটি এগিয়ে যাওয়ার সময়, এটি এগিয়ে নেওয়ার সঠিক সময় যখন আপনার ভবিষ্যৎ সুরক্ষিত। ইতিবাচক থাকুন, আপনি জীবনে অনেক সাফল্য পাবেন, আপনার মন শান্ত থাকবে। কিছুক্ষণের মধ্যে আপনি পাবেন না তোমার কাছে এখন পর্যন্ত যা কিছু আছে তুমি তা পাওনি। প্রিয়, দেখো সবকিছু কত সুন্দর হতে চলেছে, সবকিছু এত আনন্দের হবে, তুমি যা ভাবছ তার চেয়ে বেশি পাবে, তুমি সফল হবে, তোমার জন্য অপেক্ষা করছে। আমার প্রিয় পদক্ষেপ এগিয়ে আসুন, আপনার জন্য অনেক কিছু আছে, কারণ সুখ আপনাকে খুঁজে পাচ্ছে এবং আপনার কাছে পৌঁছাচ্ছে। ঈশ্বর ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে, এগিয়ে যাওয়ার পথগুলি উন্মুক্ত হচ্ছে, আপনাকে বহুদূর এগিয়ে যেতে হবে, এটি মনে রাখবেন। এগিয়ে যান আমার প্রিয়, আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে পূর্ণ হবে, আপনার মন শান্ত থাকবে, অভাব নেই, কোনো বাধা নেই। এখন আপনার জীবনে ইতিবাচক শক্তি যোগ হচ্ছে, আপনার ভবিষ্যৎ খুব ভালো কাজ দিয়ে সাজানো হয়েছে, আপনি দিন দিন এগিয়ে যাচ্ছেন, আপনার মনের প্রতিটি ইচ্ছা ধীরে ধীরে পূরণ হচ্ছে, এখন পূর্ণ হয়। আমার জীবন এভাবেই চলবে, দেখবে ঐশ্বরিক জগৎ এমন বন্ধু পাবে, পাবে শুধু সমর্থন।
দেখবে না কোনো কমতি, কোনো বাধা, কোনো সমস্যা। এখন দেখবে না পরিস্থিতি পরিস্থিতি পরিবর্তন হতে চলেছে। বুঝুন, বাধার দ্বার শেষ, পরীক্ষার দ্বার শেষ। শব্দগুলি দেখছে আপনি শুভ ফল পাবেন, আপনি সম্পদ সমৃদ্ধি পাবেন। একটি নতুন সূচনা হতে চলেছে, জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে। আপনি সমৃদ্ধি পাবেন। আপনি কোথা থেকে শুরু করেছিলেন এবং আপনি কোথায় পৌঁছে যাবেন, আপনি নিজেই আপনার জীবনের সাফল্য দেখে অবাক হবেন। শত্রু দুই পা পিছিয়ে যাবে। আমি আপনার সাথে অনেক কিছু হয়ে যাব। আপনি সুখ পাবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনি সুখ পাবেন, আপনার ইচ্ছা পূরণ হবে। আপনি আপনার জীবনে দিনরাত সাফল্যের বৃত্তাকার দেখতে পাবেন। আপনি যা কিছু কমতি দেখবেন তা প্রাচুর্যে পরিণত হবে। আপনি সুখী হবেন, আপনি অনেক কিছু পাবে। তুমি ভিতর থেকে সুখ অনুভব করবে। শক্তি তোমাকে সমর্থন করছে, তারা তোমার সাথে চলছে। তুমি এখন বুঝতে পারবে আমার ভাগ্য প্রতি মুহূর্তে বদলাচ্ছে, সবকিছু বদলে যাবে। এগিয়ে যাও, তুমি এখন জিতবে। যাই হোক না কেন সমস্যা আপনার জন্য খোলা হয়, যাই হোক না কেন তুমি তোমার জীবনে আজ অবধি বাধা দেখেছিলে, এখন সেই বাধা থেকে মুক্ত হওয়ার সঠিক সময় এসেছে। প্রিয়, এখন কোন সমস্যা তোমাকে কষ্ট দেবে না। তুমি তোমার সব কাজে সফলতা পাবে। জেনে রেখো, শুরু থেকে শেষ পর্যন্ত এখন আপনার জয় হবে। আপনি ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন। আপনি যেখানেই যাবেন সেখানেই শুধু লাভ আপনার সঙ্গী হবে। আপনার কাজের প্রশংসা হবে। আপনি এখন অনেক কিছু পাবেন। আপনার পদক্ষেপ এখন দ্রুত গন্তব্যের দিকে এগোচ্ছে। ভারসাম্য বজায় থাকবে। জীবনে বজায় রাখা ইতিবাচক শক্তি আপনার সাথে যোগ দিতে যাচ্ছে নিশ্চিত। এবং ঝামেলা এখন শেষ হচ্ছে। আপনি একটি নতুন পর্ব দেখতে পাবেন। আপনি একটি নতুন সাফল্য শুরু করবেন। হঠাৎ আপনি কিছু অর্জন করতে যাচ্ছেন। হঠাৎ মহাবিশ্ব থেকে কিছু শক্তি আপনার উপর বর্ষণ করছে। কেউ আসছে, নতুন কিছু শুরু হবে, একটি শুভ সময় আসবে যখন আপনি এগিয়ে যাবেন উন্নতির পথে। তারা আপনা আপনি হয়ে যাবে। আপনার দুঃখগুলি জীবন থেকে দূরে চলে যাবে। আপনি আপনার নামে বর্জয় নিবন্ধন করবেন। আপনার সাথে সবকিছু খুব শুভ হতে চলেছে। চিন্তা করার দরকার নেই। ধৈর্য বাড়বে, ধৈর্য বাড়বে, বৃদ্ধি, শান্তির সাথে এই নতুন পথে এগিয়ে যাবেন। সময় চলে আসবে আপনি যখন সম্পদ এবং সমৃদ্ধি পেতে যাচ্ছেন, তখন আমার সন্তানরা আপনার সাথে যোগ দিতে চলেছে। সুখ, কষ্টের অবসান ঘটছে। এখন আপনি একা নন, আপনাকে ত্রুটির মুখোমুখি হতে হবে না। আপনি সততার পথ ছাড়বেন না। ঈশ্বর বাবা তোমার হাত ছাড়বে না। দেখো তোমার জন্য কতটা সুখের পথ, তোমার জন্য নতুন পথ খুলে যাবে। আজকের ঐশী বাণী, আজকের ঐশ্বরিক বার্তা। ঈশ্বর তার বার্তার মাধ্যমে আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবেন। আপনি এখন পর্যন্ত যে লক্ষণগুলি পাচ্ছেন তা আপনাকে বলার চেষ্টা করছেন যে কিছু জিনিস অসম্পূর্ণ থেকে গেছে, সেগুলি পূরণ করুন। আপনার জীবনে সঠিক সময় এসেছে। আপনার স্বপ্ন এখন কেউ আপনাকে ঠকাবে না। আপনার সাথে খারাপ কিছু হবে না।
আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে, দ্রুত কাজ করছে ঈশ্বর। আপনার জীবনের দিকে তাকান। তাই আমার প্রিয়, আপনি যা পাচ্ছেন তা সাফল্যের একটি পর্যায়। আপনি প্রতিদিন যা অর্জন করছেন, আপনি যে সুখ পাচ্ছেন, আগামী ছয় ঘন্টার মধ্যে আপনি কিছু সুখবর শুনতে পাবেন যা বদলে যাবে আপনার জীবন। আমার প্রিয়, আপনি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা দেখতে পাচ্ছেন এবং আপনি এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনতে পাচ্ছেন, কারণ আপনার জীবন তিনটি কারণে পরিবর্তন হতে চলেছে। সূর্যের রশ্মি হঠাৎ করে অন্ধকার দূর করে দেয়, একইভাবে আপনার দুঃখগুলিও দূর হয়ে যাচ্ছে, জীবন প্রকাশ পাচ্ছে, আপনার জীবনের চ্যালেঞ্জ এবং বাধাগুলি হঠাৎ শেষ হয়ে যাচ্ছে, সমস্ত সমস্যাগুলি। ইউনিভার্সের এই বার্তাটি আপনাকে স্মরণ করিয়ে দিতে এসেছে যে আপনি কতটা ঐশ্বরিক। আপনি শুধু একজন সাধারণ মানুষ নন, বরং আপনার ভেতরে ব্রহ্মাণ্ডের অপার শক্তি নিহিত আছে। এখন এটি আপনার উপর নির্ভর করে যে আপনি এই শক্তিকে কিভাবে ব্যবহার করেন। তাই আপনারা প্রত্যেকেই আজ থেকে প্রতিজ্ঞা করুন যে আপনি আপনার আভামণ্ডলকে বিশুদ্ধ ও শক্তিশালী করে তুলবেন। আপনার চিন্তা, কর্ম, অনুভূতিগুলিকে ইতিবাচক করুন। ইউনিভার্স সবসময় আপনার সঙ্গে আছে এবং যখন আপনার ওরা শুদ্ধ হবে তখন এই ব্রহ্মাণ্ড আপনাকে সেই সব কিছু দেবে যা সত্যিকার অর্থে আপনার প্রয়োজন আছে। ইউনিভার্সের এই বার্তাটি শুধুমাত্র শোনার জন্য নয়, বরং এটিকে অনুভব করার এবং নিজের জীবনে গ্রহণ করার জন্য। যখন আপনি আপনার ওরার শক্তিকে চিনে নেবেন, তখন আপনি দেখতে পাবেন যে জীবনের প্রতিটি কঠিন সময় কেমন করে সহজ হয়ে যায়। আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার সিদ্ধান্ত আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার জীবনের প্রতি এক নতুন শক্তি অনুভব করবেন। আপনার আভামণ্ডলের শুদ্ধতা শুধু আপনাকেই নয়, আপনার চারপাশের মানুষদেরও প্রভাবিত করে। যখন আপনার আভামণ্ডল ইতিবাচক হয়, তখন মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো অনুভব করে এবং আপনাকে বেশি সম্মান দেয়। আপনার আভামণ্ডল এক চুম্বকের মতো কাজ করে। যদি এটি পরিষ্কার ও শক্তিশালী হয়, তবে এটি আপনার জন্য সমৃদ্ধি, সুখ এবং সাফল্যকে আকর্ষণ করে। কিন্তু যদি এটি নেতিবাচক শক্তিতে ভরে যায়, তবে এটি আপনার জীবনে সংগ্রাম, দুঃখ, কষ্ট ও হতাশা নিয়ে আসতে পারে। তাই প্রতিদিন আপনার আভামণ্ডলের যত্ন নিন। যেমনভাবে আপনি আপনার শরীর ও মনের যত্ন নেন এবং এগুলোকে পরিষ্কার ও সুস্থ রাখেন, তেমনি আপনার আভামণ্ডলকেও রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনার আভামণ্ডল আপনার আত্মসম্মানের সঙ্গে যুক্ত। যখন আপনি নিজেকে ভালোবাসেন, নিজের মূল্য বোঝেন, তখন আপনার আভামণ্ডলও আরও শক্তিশালী ও দীপ্তিময় হয়। তাই প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন যে আপনি কতটা মূল্যবান। নিজেকে ভালোবাসুন এবং এই ভালোবাসা আপনার আভামণ্ডলের মাধ্যমে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। মনে রাখবেন যে ইউনিভার্স সবসময় আপনার সঙ্গে আছে এবং এই বার্তাই তার প্রমাণ।
এখন সময় এসেছে যে আপনি এই ঐশ্বরিক শক্তিকে আপনার জীবনে গ্রহণ করুন এবং আপনার ওরাকে এমন শক্তি দিন যেন ব্রহ্মাণ্ড নিজেই আপনার দিকে আকৃষ্ট হয়ে যায়। আমাদের আভামণ্ডলের বিশুদ্ধতা ও শক্তি আমাদের জীবনের বিভিন্ন দিককে প্রভাবিত করে। যদি আমাদের ওরা শুদ্ধ ও শক্তিশালী হয় তবে আমরা কেবল ইতিবাচক শক্তিকেই আকর্ষণ করি। আমাদের সম্পর্কগুলি করা সোনার কলম দিয়ে আপনার ভাগ্য লিখে, আপনার ভাগ্যে অনেক বড় সুখ লেখা হচ্ছে, আপনি বুঝতে পারবেন না এবং হঠাৎ জীবন বদলে যাবে। আপনি যদি গোপনে অজান্তে কাউকে সাহায্য করে থাকেন তবে আপনি এর একটি খুব বড় ফল পাবেন। যে সাহায্য করুন, এখন খুশির বৃষ্টি হতে চলেছে, স্বপ্ন সত্যি হবে এবং তা দেখলেই আপনার স্বপ্ন বদলে যাবে এবং আপনার স্বপ্নগুলি বাস্তব হতে চলেছে এবং প্রতিদিন আপনি উন্নত দিন হয়ে উঠছেন। আপনার কাজগুলি আরও ভালো হবে আসন্ন সময় এবং আপনি ভালো কর্ম পাবেন এবং আপনি আমার সুখী থাকুন। প্রিয় প্রিয়, এটি এগিয়ে যাওয়ার সময়, এটি এগিয়ে নেওয়ার সঠিক সময় যখন আপনার ভবিষ্যৎ সুরক্ষিত। ইতিবাচক থাকুন, আপনি জীবনে অনেক সাফল্য পাবেন, আপনার মন শান্ত থাকবে। কিছুক্ষণের মধ্যে আপনি পাবেন না তোমার কাছে এখন পর্যন্ত যা কিছু আছে তুমি তা পাওনি। প্রিয়, দেখো সবকিছু কত সুন্দর হতে চলেছে, সবকিছু এত আনন্দের হবে, তুমি যা ভাবছ তার চেয়ে বেশি পাবে, তুমি সফল হবে, তোমার জন্য অপেক্ষা করছে। আমার প্রিয় পদক্ষেপ এগিয়ে আসুন, আপনার জন্য অনেক কিছু আছে, কারণ সুখ আপনাকে খুঁজে পাচ্ছে এবং আপনার কাছে পৌঁছাচ্ছে। ঈশ্বর ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে, এগিয়ে যাওয়ার পথগুলি উন্মুক্ত হচ্ছে, আপনাকে বহুদূর এগিয়ে যেতে হবে, এটি মনে রাখবেন। এগিয়ে যান আমার প্রিয়, আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে পূর্ণ হবে, আপনার মন শান্ত থাকবে, অভাব নেই, কোনো বাধা নেই। এখন আপনার জীবনে ইতিবাচক শক্তি যোগ হচ্ছে, আপনার ভবিষ্যৎ খুব ভালো কাজ দিয়ে সাজানো হয়েছে, আপনি দিন দিন এগিয়ে যাচ্ছেন, আপনার মনের প্রতিটি ইচ্ছা ধীরে ধীরে পূরণ হচ্ছে, এখন পূর্ণ হয়। আমার জীবন এভাবেই চলবে, দেখবে ঐশ্বরিক জগৎ এমন বন্ধু পাবে, পাবে শুধু সমর্থন, দেখবে না কোনো কমতি, কোনো বাধা, কোনো সমস্যা। এখন দেখবে না পরিস্থিতি, পরিস্থিতি পরিবর্তন হতে চলেছে। বুঝুন, বাধার দ্বার শেষ, পরীক্ষার দ্বার শেষ, শব্দগুলি দেখছে আপনি শুভ ফল পাবেন, আপনি সম্পদ সমৃদ্ধি পাবেন, একটি নতুন সূচনা হতে চলেছে, জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে, আপনি সমৃদ্ধি পাবেন। আপনি কোথা থেকে শুরু করেছিলেন এবং আপনি কোথায় পৌঁছে যাবেন, আপনি নিজেই আপনার জীবনের সাফল্য দেখে অবাক হবেন। শত্রু দুই পা পিছিয়ে যাবে, আমি আপনার সাথে অনেক কিছু হয়ে যাব, আপনি সুখ পাবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনি সুখ পাবেন, আপনার ইচ্ছা পূরণ হবে, আপনি আপনার জীবনে দিনরাত সাফল্যের বৃত্তাকার দেখতে পাবেন। আপনি যা কিছু কমতি দেখবেন তা প্রাচুর্যে পরিণত হবে। আপনি সুখী হবেন, আপনি অনেক কিছু পাবে। তুমি ভিতর থেকে সুখ অনুভব করবে। শক্তি তোমাকে সমর্থন করছে, তারা তোমার সাথে চলছে। তুমি এখন বুঝতে পারবে আমার ভাগ্য প্রতি মুহূর্তে বদলাচ্ছে, সবকিছু বদলে যাবে। এগিয়ে যাও, তুমি এখন জিতবে। যাই হোক না কেন সমস্যা আপনার জন্য খোলা হয়, যাই হোক না কেন তুমি তোমার জীবনে আজ অবধি বাধা দেখেছিলে, এখন সেই বাধা থেকে মুক্ত হওয়ার সঠিক সময় এসেছে। প্রিয়, এখন কোন সমস্যা তোমাকে কষ্ট দেবে না। তুমি তোমার সব কাজে সফলতা পাবে। জেনে রেখো, শুরু থেকে শেষ পর্যন্ত এখন আপনার জয় হবে। আপনি ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন। আপনি যেখানেই যাবেন সেখানেই শুধু লাভ আপনার সঙ্গী হবে। আপনার কাজের প্রশংসা হবে। আপনি এখন অনেক কিছু পাবেন। আপনার পদক্ষেপ এখন দ্রুত গন্তব্যের দিকে এগোচ্ছে। ভারসাম্য বজায় থাকবে। জীবনে বজায় রাখা ইতিবাচক শক্তি আপনার সাথে যোগ দিতে যাচ্ছে নিশ্চিত। এবং ঝামেলা এখন শেষ হচ্ছে। আপনি একটি নতুন পর্ব দেখতে পাবেন। আপনি একটি নতুন সাফল্য শুরু করবেন। হঠাৎ আপনি কিছু অর্জন করতে যাচ্ছেন। হঠাৎ মহাবিশ্ব থেকে কিছু শক্তি আপনার উপর বর্ষণ করছে। কেউ আসছে, নতুন কিছু শুরু হবে, একটি শুভ সময় আসবে যখন আপনি এগিয়ে যাবেন উন্নতির পথে। তারা আপনা আপনি হয়ে যাবে। আপনার দুঃখগুলি জীবন থেকে দূরে চলে যাবে। আপনি আপনার নামে বর্জয় নিবন্ধন করবেন। আপনার সাথে সবকিছু খুব শুভ হতে চলেছে। চিন্তা করার দরকার নেই। ধৈর্য বাড়বে, ধৈর্য বাড়বে। বৃদ্ধি শান্তির সাথে এই নতুন পথে এগিয়ে যাবেন। সময় চলে আসবে আপনি যখন সম্পদ এবং সমৃদ্ধি পেতে যাচ্ছেন, তখন আমার সন্তানরা আপনার সাথে যোগ দিতে চলেছে। সুখ, কষ্টের অবসান ঘটছে। এখন আপনি একা নন। আপনাকে ত্রুটির মুখোমুখি হতে হবে না। আপনি সততার পথ ছাড়বেন না। ঈশ্বর বাবা তোমার হাত ছাড়বে না। দেখো তোমার জন্য কতটা সুখের পথ, তোমার জন্য নতুন পথ খুলে যাবে। আজকের ঐশী বাণী, আজকের ঐশ্বরিক বার্তা। ঈশ্বর তার বার্তার মাধ্যমে আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবেন। আপনি এখন পর্যন্ত যে লক্ষণগুলি পাচ্ছেন তা আপনাকে বলার চেষ্টা করছেন যে কিছু জিনিস অসম্পূর্ণ থেকে গেছে, সেগুলি পূরণ করুন। আপনার জীবনে সঠিক সময় এসেছে। আপনার স্বপ্ন এখন কেউ আপনাকে ঠকাবে না। আপনার সাথে খারাপ কিছু হবে না। আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে, দ্রুত কাজ করছে ঈশ্বর। আপনার জীবনের দিকে তাকান। তাই আমার প্রিয়, আপনি যা পাচ্ছেন তা সাফল্যের একটি পর্যায়। আপনি প্রতিদিন যা অর্জন করছেন, আপনি যে সুখ পাচ্ছেন, আগামী ছয় ঘন্টার মধ্যে আপনি কিছু সুখবর শুনতে পাবেন যা বদলে যাবে আপনার জীবন।